শরতের আকাশের মুখভার, বিশ্বকর্মা পুজোয় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পুজো প্রায় দোরগোড়ায়, কিন্তু বৃষ্টির এখনও বিদায়ের নাম নেই। আকাশে যেন মেঘের খেলা, কখনো পেজা তুলোর মতো মেঘ দেখা দিয়ে জানিয়ে দিচ্ছে মায়ের কৈলাস থেকে রওনা দেওয়ার সময় হলো। আবার কখনো ঘন কালো মেঘ বলছে সাবধান, আমি কিন্তু যাইনি। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, সেটি বর্তমানে ঝাড়খণ্ডের উপর অবস্থান করছে। এর প্রভাবে বুধবার পশ্চিম অঞ্চলের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত মোটামুটি সব জেলাতেই চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কারণে রাজ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের প্রবেশ ঘটছে। এর ফলে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার বেশ কিছু স্থানে দফায় দফায় বৃষ্টি হতে পারে। একটানা বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে ভারী বৃষ্টিপাত আর কোথাও হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। দিনভর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সকল জেলাতেই আকাশের মুখ ভার থাকবে। তাপমাত্রা 2-1 ডিগ্রি কমলেও কমতে পারে। রাতের তাপমাত্রায় বিশেষ হেরফের লক্ষ্য করা যাবে না। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কমার সম্ভাবনা। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে সেভাবে আর বৃষ্টির সম্ভাবনা নেই, তবে রবিবার মহালয়ার দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টি কমলেও আর্দ্রতাজনিত কিছু অস্বস্তি থাকবে। উত্তরবঙ্গে শুক্রবার পর্যন্ত বৃষ্টি হওয়ার কথা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার সহ পার্বত্য জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। এছাড়াও গোটা উত্তরবঙ্গ জুড়েই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনই প্রতিদিনের আবহাওয়ার খবরের আপডেট সবার আগে জানতে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।